তো আজকে যেটুকু হবে সেটুকুটা হচ্ছে পুরা দেহতত্ত্ব জিনিস নিয়ে হবে। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটায় থাকুন, স্কিপ না করে। আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব নাই করেন, সাবস্ক্রাইব করে দিবেন।
তবে সুগ্রীব বলিছে বাণী, শুনো শুনো ওরে হনু, রামের সীতাকে করেছে চুরি।
বাহ ভাই।
তবে হা সীতা হা সীতা বলে দু ভাই কেঁদে বেড়ায় বনে বনে। হা সীতা হা সীতা বলে দু ভাই কেঁদে বেড়ায় বনে বনে। ও ভাই যা রে হনু সীতা অন্বেষণে রে, এনে দিবে কমল লোচনে। ও ভাই যা রে হনু সীতা অন্বেষণে রে, এনে দিবে কমল লোচনে।
এইটা আমার মনে লাগলো।
তবে পঞ্চবটী বনে ছিল, সীতাকে হরিয়া নিল। এখন দু ভাই পাগলের পারা। এই খুঁজিতে খুঁজিতে বনে দেখা হয় জটায়ুরের সনে। এই খুঁজিতে খুঁজিতে বনে দেখা হয় জটায়ুরের সনে। বলে সীতা হরে এ লেগেছে রাবণে রে। ও ভাই, সীতা হরে লেগেছে রাবণে রে। যা রে হনু সীতা অন্বেষণে। ও সীতা এনে দিবে কমল লোচনে রে। যা রে হনু সীতা অন্বেষণে। ও সীতা আনে দিবে রাজীব লোচনে রে। যা রে হনু সীতা অন্বেষণে। তবে শ্রীরাম ভাবিছে মনে, কে যাবে রাবণ ভবনে, কে আনিবে সীতার সন্ধান। তবে শ্রীরাম ভাবিছে মনে, কে যাবে রাবণ ভবনে, ও ভাই কে আনিবে সীতার সন্ধান। শুনো ভাই অনুজ লক্ষ্মণ, ফিরে যাব অযোধ্যা ভবন। শুনো ভাই অনুজ লক্ষ্মণ, চল যাব অযোধ্যা ভবন। আমি আর কি সীতা হেরিব নয়নে।
আমি আর কি সীতা পাব এ জীবনে রে, যারে হনু সীতায় শুনে। ও সীতা এনে দিবে কমল লোচনে রে, যারে হনু সীতায় শুনে।
হ্যাঁ।
তবে যত হনু যুক্তি করে কে যাবে রাবণ ভবনে?
হ্যাঁ।
যত হনু যুক্তি করে কে যাবে রাবণ ভবনে? সাত সমুদ্র হয়ে পারাপার। আর মন্ত্রী জম্বুবান বলে, কে যাবে ভাই হনু বিনে? মন্ত্রী জম্বুবান বলে, কে যাবে ভাই হনু বিনে?
আরে
যাবে এক লম্ফে রাবণ
ভবনে।
যারে হনু সীতায় শুনে। সীতা এনে দিবে কমল লোচনে হে, যারে হনু সীতায় শুনে। তবে অধম ফতুলাল ভনে, আমার আশা রইল যুগল চরণে, মনের আশা না হলো পূরণ। আহা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মনের আশা না হলো পূরণ, আমি অতি মূঢ় জন, জনম আমার অকারণ। আমি অতি মূঢ় জন, জনম আমার অকারণ। আমার রইল আশা সীতারামের চরণে হে, যারে হনু সীতায় শুনে। ও সীতা এনে দিবে কমল লোচনে হে, যারে হনু সীতায় শুনে।
দারুণ গান, এটা খুব সুন্দর লাগে।
না, না, গানটা নিজের করার পর তো পাচ্ছি না গাইতে না।
হ্যাঁ।
পাচ্ছি না।
হ্যাঁ। দারুণ, দারুণ গান। এইগুলাই হচ্ছে দেহতত্ত্ব।
মাঘেতে মকর সাধন শৃঙ্গার, আরে বিন্দু রূপা সহসার হে। মাঘেতে মকর সাধন শৃঙ্গার, আরে বিন্দু রূপা সহসার হে। ভগান্তে মাধব আজ্ঞা চক্রে ভব, ভগান্তে মাধব আজ্ঞা চক্রে ভব, দ্বিদল কমল করে হে। সাধক সেজন বুঝিবে সেজন আপন হৃদয় মন্দিরে হে। সাধক যেজন
বুঝিবে সেজন।
ফাল্গুন চৈত্র রত ধাতু মন মত, আরে সদা জহে করে বরে হে। এই বিশুদ্ধ চক্রেতে শ্রীকণ্ঠ পদেতে, বিশুদ্ধ চক্রেতে শ্রীকণ্ঠ পদেতে ষোড়শ দল কমল পরে হে। সাধক সেজন বুঝিবে সেজন আপন হৃদয় মন্দিরে হে। সাধক যেজন বুঝিবে
সেজন।
বৈশাখে কূর্ম নৃসিংহ রূপেতে, আরে অনাহত চক্র সারে হে। এই মান্দার ধারণে দৈত্য বিনাশনে, মান্দার ধারণে দৈত্য বিনাশনে দ্বাদশ কমল পরে হে। সাধক যেজন বুঝিবে সেজন আপন হৃদয় মন্দিরে হে। সাধক যেজন বুঝিবে সেজন। তবে জ্যৈষ্ঠ আষাঢ়েতে নবীন বন্যাতে আর চক্র মণিপুরে হে।
জ্যৈষ্ঠ আষাঢ়েতে
যৌবন বহে, আর নাভি চক্র মণিপুরে হে। সমান বাণে প্রাণে আকর্ষণে, সমান বাণে প্রাণে আকর্ষণে দশম দল কমল পরে হে, দশম কমল পরে হে। সাধক যেজন বুঝিবে সেজন, ও ভাই আপন হৃদয় মন্দিরে হে।
সাধক যেজন বুঝিবে সেজন।
বুঝিবে শ্রাবণ ভাদ্রেতে স্বাধিষ্ঠান চক্রেতে আর ব্রহ্মর অলস কুম্ভকে হে। করিয়া রেচক না কর কুম্ভক, করিয়া রেচক না কর কুম্ভক, ষটদল কমল পরে হে। সাধক যেজন বুঝিবে সেজন, দেখো আপন হৃদয় মন্দিরে হে। সাধক যেজন বুঝিবে সেজন।
আশ্বিন
কার্তিক কাম কর ঠিক। আশ্বিন কার্তিক কাম কর ঠিক। মাতৃরূপ মূলাধারে হে। আর ফতুলাল বলে, আর পশি অগ্রহায়ণে কুল কুণ্ডলিনী জাগাও হে। সাধক যে জন বুঝিবে সেজন। ও ভাই আপন হৃদয় মন্দিরে হে। সাধক যে জন বুঝিবে সেজন।
গানটা খুব সুন্দর লাগলো, খুব সুন্দর গান। দেখা যাক।
গানটা করবো ঠিক, আরো করবো।
হ্যাঁ, গানটা ভালো লাগলো, খুব সুন্দর গাইছেন আপনার।
গলাটা চড়াতে পারছি নাই।
হ্যাঁ?
এসব গলাটা নাই না। গলাটা আছে থোড়ে।
আচ্ছা, হাও দিকে চড়ান।
না, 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 না। না, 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 সেটা নাই। সেটা নাই।
দেখুন, ইন্দ্রজিৎ তো আত্ম অহংকার ওনার, যে আমাকে পরাস্ত করার মতো কেউ নাই।
কেউ নাই।
তাহলে সুলোচনার কথাটা তো মান্য করতে পারছে না। যে সুলোচনা মানে হচ্ছে, দেখো, সুলোচনা তো শেষনাগের কন্যা।
হ্যাঁ।
হ্যাঁ, তো
মহাভারতে লিখছে অনন্ত নাগের কন্যা। শেষনাগের।
হ্যাঁ, হ্যাঁ, অনন্ত নাগের কন্যা, শেষনাগের কন্যা, যাই হোক, হ্যাঁ, নাগকন্যা ছিলেন। তো বাকি গল্পটা বলুন।
ও তো যুদ্ধে চলে গেছে, তার সাথে দাসী আছে। সুলোচনার কাছে মেঘনাদ এই প্রশ্ন করে এই চাচ্ছে যে আমি যদি মারাও যাই তার হাতে, তাহলে কিন্তু তার পরিচয় দিতে আমি তোমার কাছে আসবো, আমার কাটা হাত দুটো আসবে।
আচ্ছা, সুলোচনাকে বলছে?
সুলোচনাকে বলছে।
কি বলছে?
আমার সেই কাটা হাত দুটো আসবে, খড়ি চাইবে, খড়ি দিবে ধরাই। তাহলে আমি উনার গুণগানটা লিখে দেবো, কার হাতে মারা গেলি, কে আমাকে মারলো।
হ্যাঁ। আচ্ছা।
কিন্তু তার সাথে গল্প আলোচনা করে ওরা আছে বসে, সেই কাটা হাত মারা যখন গেছে মেঘনাদ, কাটা হাত দুটো চলে গেছে সেখানে। এক দাসী বেড়ান দেখছে, কাটা হাত দুটো এদিকে ঘুরে বেড়াচ্ছে। এটা কার কাটা হাত? বলছে, ঠিক এটা তোমার স্বামীর হাতের বলন মতন বোঝা যায়। না, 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 আমার স্বামীর কাটা হাত এখানে আসবে না।
হ্যাঁ, এখানে আমার স্বামী তো অমর।
অমর।
হ্যাঁ, ও তো হ্যাঁ, বর পাইছে।
অমরত্ব লাভ করছে, ব্রহ্মার কাছে অমরত্ব বর পাইছে। হ্যাঁ। তো তখন আরেক দাসী গেছে, ও দেখলো, ওই কথাই বললো। তখন ও বাইরে আইন দেখলো, দেখি যায় বাস্তবে খড়ি চাইছে, এরকম হাতে করে খড়ি চাইছে আর কি। যেমনি খড়ি দিয়েছে, তেমনি ভূমিতেই ও লিখে দিল যে আমি লক্ষ্মণের হাতে মারা গেছি। আনতে হবে গোটা।
তো বলছি কি, এত সব হইলো, কোনো সেরকম যদি ঝুমুর আছে তো এক দুটা দেন।
আছে।
ও, দেন না এক দুটা মিষ্টি মিষ্টি করে, বাস।
হ্যাঁ?
হ্যাঁ, সারাবলির এই বলছে, সারাবলির একটা।
ঋতু তিন গুণে কালের গতি, আরে আষাঢ় শ্রাবণে যেন ভরা নদী, কল কল বহে দুকূলে। ঋতু তিন গুণে কালের গতি, আরে আষাঢ় শ্রাবণে যেন ভরা নদী, কল কল বহে দুকূলে। ও ভাই, ধৈর্য ধরতে নারি পাছে ডুবে মরি, ধৈর্য ধরতে নারি পাছে ডুবে মরি, ওই নদীর ঘোলা জলে গো। কালেতে জনম, কালেতে মরণ, দেখো সময় হল গো, কালেতে জনম, কালেতে মরণ। ও গো কালে কালে যায় চলে গো, কালেতে জনম, কালেতে মরণ। তবে নক্ষত্র নেত্রেতে বাণযুক্ত করি, আরে ভাদ্র আশ্বিন মাসের যেন নদীর গভীরতা থাকে জল গো। সাঁতার কাটিতে ভয় নাই চিতে, সাঁতার কাটিতে ভয় নাই চিতে, পার হয়ে উঠে কূলে গো। কালেতে জনম, কালেতে মরণ, দেখো সময় হলে যায় চলে গো, কালেতে জনম, কালেতে মরণ। বলে রাগ রাগিনী রে ত্রিগুণ যোগ করি, সত রজ তম গুণ সৃষ্টিকারী, সে কালেতে কালে ফলে না। রাগ রাগিনী রে ত্রিগুণ যোগ করি, সত রজ তম গুণ সৃষ্টিকারী, সে কালেতে কালে ফলে না। বৈশাখ জ্যৈষ্ঠ মাসের শুকনা নদীতে, বৈশাখ জ্যৈষ্ঠ মাসের শুকনা নদীতে জল তোলে বালির তলে গো। কালেতে জনম, কালেতে মরণ, ওতে সময় হলে যায় চলে গো। কালেতে জনম, কালেতে মরণ। ফতুলাল বলে ধরেছে সকালে, আরে কালে কালে দিল যারে গো।
কালে সৃষ্টি স্থিতি, কালে প্রলয় গতি, কালে সৃষ্টি স্থিতি, কালে প্রলয় গতি, যেতে হবে সন্ধ্যা হলে গো। কালেতে জনম, কালেতে মরণ, দেখো কালে কালে যাই চলে গো। কালেতে জনম, কালেতে মরণ।
তো ঠিক আছে, আজকে যত জিনিস হইলো সবকে দেহতত্ত্ব জিনিস, হ্যাঁ, দেহতত্ত্ব নিয়ে আজকে কিছু আলোচনা করা গেল। কাকার সাথে দেখা, একসাথে অনেকক্ষণই বসা হলো। কেমন লাগলো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। কমেন্ট আপনাদের প্রত্যেকটা কমেন্ট দেখা হয় এবং কোনো যদি সেরকম আরো শিল্পী থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, অবশ্যই খোঁজ নেওয়া হবে।